আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে বাংলা সাহিত্য, ব্যাকরণ এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকছে। আমাদের নতুন মডেলের ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই মতামত জানাবেন। চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, বিখ্যাত তৈল প্রবন্ধটি কে লিখেছেন?
তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। এটি একটি বিখ্যাত ও চেতনা জাগানিয়া প্রবন্ধ, যা মনুষ্য সমাজ ও তাদের সম্পর্ককে তৈল ও স্নেহের উপমার মাধ্যমে হাস্যরস ও গভীর বিশ্লেষণে তুলে ধরেছে।
নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা কে?
হুম, নাম রেখেছি কোমল গান্ধার বিষ্ণুদের লেখা। এটি উনিশশো তিপ্পান্ন সালে প্রকাশিত একটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, জনপ্রিয় এই গানটির রচয়িতা কে?
এই কালজয়ী গানটির রচয়িতা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের?
রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হল রঞ্জন। এই নাটকে নন্দিনী ও রঞ্জন একে অপরের পরিপূরক এবং নাটকের মূল বিষয়বস্তুর সাথে নিবিড়ভাবে জড়িত।
নাট্যকার সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্বের নাম কি?
সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব হল দ্বৈতাদ্বৈতবাদ।
পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি কে?
পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি হলেন আবুল হাসান। এটি তার শেষ কাব্যগ্রন্থ, যা উনিশশো পঁচাত্তর সালে প্রকাশিত হয়।
জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেন কে?
জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেন বুদ্ধদেব বসু।
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত একটি গ্রন্থ কোনটি?
পদ্মরাগ বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত একটি উল্লেখযোগ্য গ্রন্থ।
বরেন্দ্র জাদুঘর কোন শহরে অবস্থিত?
বরেন্দ্র জাদুঘর রাজশাহী শহরে অবস্থিত। বাংলাদেশের প্রথম জাদুঘর, যা উনিশশো দশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রত্নতত্ত্বের এক বিশাল সংগ্রহ রয়েছে।
জ্যোৎস্নারাত কোন সমাসের দৃষ্টান্ত?
জ্যোৎস্না রাত জ্যোৎস্না শোভিত রাত মধ্য পদলোপী কর্মধারয় সমাসের দৃষ্টান্ত, যার ব্যাসবাক্য হল জ্যোৎস্না শোভিত রাত। এই সমাসে ব্যাসবাক্যের মধ্যপদটি লুপ্ত হয়ে যায়।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম ছিল অনিলা দেবী।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি প্রদান করে?
ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে কলকাতা সংস্কৃত কলেজ আঠারোশো উনচল্লিশ সালে সংস্কৃত ভাষা ও সাহিত্যে অসাধারণ পাণ্ডিত্যের জন্য বিদ্যাসাগর উপাধি প্রদান করে।
প্রিয় শিক্ষার্থীদের জন্য প্রশ্ন, পৃথিবীর গভীরতম খাল কোনটি? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।